নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন এবং নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। কেন্দ্র এবং রাজ্য সরকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের উন্নতির জন্য অনেক প্রকল্প নিয়ে এসেছেন এবং অনেক আর্থিক সহায়তা করে থাকেন, যাতে তারা সাধারণ জনগণ আর্থিকভাবে সচ্ছল হন এবং সাধারণভাবে জীবনযাপন করতে পারেন। সেরকমই একটি প্রকল্প কেন্দ্রীয় সরকারের, সেটা হচ্ছে বিনামূল্যে সেলাই মেশিন দেওয়ার প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পে আপনারা বিনামূল্যে সেলাই মেশিনও পাবেন, তার সঙ্গে ট্রেনিং পাবেন এবং যদি আপনারা এই প্রকল্পে আবেদন করেন তাহলে ট্রেনিং পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাসে মাসে 500 টাকাও পাবেন। তো কিভাবে এই প্রকল্পের আবেদন করবেন, কোথায় যাবেন এবং কেমনভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে, কি কি যোগ্যতা লাগবে আবেদন করার জন্য, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী video বানাতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফ্রি সেলাই মেশিন দিচ্ছে সরকার, এইভাবে ফর্ম ফিল আপ করলেই পাবেন। দেশের অভাবী পরিবারগুলোকে ইনকামের রাস্তা খুলে দিচ্ছে মোদী সরকার। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দেশের এক শ্রেণীর মহিলা এবং পুরুষদের জন্য প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিম চালু করেছিলেন। এই প্রকল্পের অধীনে আপনাকে বিনামূল্যে একটি সেলাই মেশিন দেওয়া হবে। আর শুধু সেলাই মেশিন নয়, অন্যান্য অতিরিক্ত সুবিধাও দেওয়া হবে। তাই আপনিও যদি এই স্কিমের সুবিধা নিতে চান তাহলে এই স্কিমের অধীনে আপনি কীভাবে সুবিধা পাবেন, কীভাবে আপনি এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন, সবটা আমরা জানিয়ে দেবো। বিনামূল্যে silai machine যোজনার সুবিধা, আপনি যদি সেলাইয়ের কাজ করতে চান তবে এই প্রকল্পের অধীনে আপনাকে সেই ক্ষেত্রে 6 মাসের জন্য দক্ষতা ট্রেনিং দেওয়া হবে। এর সাথে যতক্ষণ না আপনি ট্রেনিং সম্পূর্ণ করছেন সরকার আপনাকে প্রতিদিন 500 টাকা দেবে। ট্রেনিং শেষ হওয়ার পরে আপনাকে একটি সার্টিফিকেটও দেওয়া হবে। এরপরে আপনাকে আপনার প্রয়োজন অনুসারে সেলাই মেশিন এবং সেলাইয়ের সরঞ্জাম কেনার জন্য আলাদা টাকা দেওয়া হবে। এগুলি ছাড়াও আপনি যদি কাজ করতে চান, অর্থাৎ অর্থের প্রয়োজন হয়, তবে আপনি এই স্কিমের অধীনে খুব কম সুদে 1 থেকে 2 লক্ষ টাকা ঋণও নিতে পারেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা সেলাই মেশিন যোজনার যোগ্যতা, এর জন্য আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই ভারতের বাসিন্দা হতে হবে। আবেদন করার জন্য আবেদনকারী বয়স কমপক্ষে 20 বছর থেকে 24 বছর হতে হবে। আবেদনকারীকে একজন পেশাগত কারিগর হতে হবে। এই প্রকল্পের অধীনে শুধুমাত্র দরিদ্র পরিবার ব্যক্তিদের সুবিধা দেওয়া হয়। বিপিএল কার্ড থাকতে হবে। আবেদনকারী পরিবারের কোনো সদস্য সরকারি চাকরিতে করলে হবে না। মহিলা বা পুরুষ উভয়ই আবেদন করতে পারেন। পরিবারের বার্ষিক আর্থিক আয় 2.5 লাখ টাকার বেশি হলে চলবে না। পিএম বিশ্বকর্মা সেলাই মেশিন যোজনার আবেদনের জন্য ডকুমেন্টস: আবেদনকারীর আধার কার্ড, ইনকাম সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুক, পাসপোর্ট ছবি, অক্ষমতা সার্টিফিকেট অক্ষম হলে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে প্রথমে এর Official website যেতে হবে, যেটা অফিসিয়াল ওয়েবসাইটটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোথাও খোঁজার দরকার নেই, ওখান থেকে সরাসরি আপনি চলে যেতে পারেন। যাওয়ার পরে অনলাইনে আবেদনের লিঙ্কটিকে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার প্রবেশ করে যাচাই করতে হবে। এবার আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, সেখানে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রবেশ করে ব্যবসার দর্জি নির্বাচন করতে হবে। এরপরে প্রয়োজনীয় নথিগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এবার আপনার আবেদন জমা দিতে হবে। তারপর আপনি একটি স্লিপ পাবেন, যা আপনাকে আপনার কাছে নিরাপদে রাখতে হবে। এই কটি পাঁচটি স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে অতি সহজেই আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।